বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি গুলশা মাছের এই রেসিপিটা। পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চারটে বেগুন আর তিনটে পেঁয়াজ নিয়ে নিলাম আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর বেগুন কেটে নেব। দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর একটা পেঁয়াজ একটু বড় সাইজে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কার পেঁয়াজটা একসাথে পেস্ট করে নেব। গুলশা মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। লবণ, হলুদ আর অল্প সরিষার তেল দিয়ে মাছগুলি ভালো করে মেখে নেব। লবণ হলুদটা দিয়ে দিচ্ছি আর সরিষার তেলটাও দিয়ে দিচ্ছি। মাছগুলি ভালো করে মেখে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে তেলটার মধ্যে সামান্য হলুদ দিয়ে ভালো করে তেলটার সাথে মিশিয়ে নেব। হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে গুলশা মাছগুলি দিয়ে দিচ্ছি। তিন চারটে করে মাছ দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে মাছগুলি ভেজে নিচ্ছি। এই মাছগুলি ভাজার সময় তেল ছিটে পড়ে, তাই গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলি একই রকমভাবে ভেজে নিচ্ছি। মাছগুলি ভাজা হতে হতে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি আর সবগুলি মাছ ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আবার সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলি একটু নাড়িয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে বেগুনটাও দিয়ে দেব। পেঁয়াজগুলি বেশি ভাজা করার দরকার নেই, বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুন আর পেঁয়াজটা একসাথে ভালো করে ভেজে নেব। বেগুনের মধ্যে হলুদটা দিয়ে দিচ্ছি। বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে।
বেগুনের মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে বেগুনের সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা কষিয়ে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা কিছুটা কষিয়ে নিয়েছি। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম। আর একটু ভালো করে কষিয়ে নেব। লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে একদম ফুটানো গরম জল দিয়ে দেব। গরম জলটা দিয়ে দিচ্ছি। তোমরাও এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবে, দুর্দান্ত খেতে হয়। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝোলটা আর একটু ফুটিয়ে নিয়ে মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে বেশি সিদ্ধ করব না, কারণ গুলশা মাছ একটু নরম থাকে। অল্প একটু ফুটিয়ে নিচ্ছি। মাছের ঝোলের মধ্যে আর একটু লবণ লাগলো, লবণটাও দিয়ে দিলাম। গুলশা মাছের রেসিপিটা অনেকটি হয়ে গেছে। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দারুণ স্বাদের গুলশা মাছের recipe একদম কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।